দুটো চার দুটো দুই, এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, যেন মহাবিশ্বের কণ্ঠস্বর। একটা সংখ্যা যখন বারবার ফিরে আসে ঘড়ির কাঁটায়, রসিদের তারিখে, হোয়াটসঅ্যাপের সময়, তখন সেটাকে হালকাভাবে নিও না বন্ধু। টু ফোর টু ফোর মানে মহাবিশ্ব নিজে বলছেন, ভয় পেও না, আমি আছি। এই সংখ্যার পিছনে লুকিয়ে আছে এক অলৌকিক গল্প, হারিয়ে যাওয়া স্বপ্ন ফিরে আসার, ভেঙে যাওয়া হৃদয় জোড়া লাগার, আর একটা ছিন্ন জীবন ধীরে ধীরে পূর্ণ হয়ে ওঠার। যখন সব শেষ মনে হয়, জীবনের প্রতি বিশ্বাস ভেঙে যায়, স্বপ্নগুলো ছাই হয়ে যায়, সেই সময়ও কেউ একজন তো আকাশে বসে আমাদের দেখছেন, তাই না? তাই তো হঠাৎ করেই চোখে পড়ে টু ফোর টু ফোর। এটা কিন্তু কোনো কোইন্সিডেন্স নয়, এটা একটা ডিভাইন সংকেত। জীবনের যানজটে তুমি যে হারিয়ে গিয়েছিলে, এখন তোমার সঠিক পথে ফিরে আসার সময় হয়েছে। সংসার, কাজ, সম্পর্ক, স্বপ্ন সব সামলাতে গিয়ে অনেকেই একসময় হারিয়ে ফেলি নিজেকেই। হৃদয়ে রয়ে যায় ক্লান্তি আর অভিমান। টু ফোর টু ফোর এসে বলে, তোমার জীবনে ব্যালেন্স আসবে, সব কিছুর সমন্বয় তৈরি হবে, যেখানে কাজ থাকবে কিন্তু শান্তিও থাকবে, ভালোবাসা থাকবে কিন্তু নিজের অস্তিত্বও থাকবে। এই সংখ্যাটা জীবনের হারমোনির প্রতীক, যেখানে ধ্বংস নয়, আছে গড়ে তোলার বার্তা। এত পরাজয়ের পর আর নিজের ওপর বিশ্বাস থাকে না, নিজেকে দেখি আয়নায় আর মনে হয় আমি কিছুই পারি না। কিন্তু টু ফোর টু ফোর যখন আসে, তখন মহাবিশ্ব যেন স্বয়ং বলছেন, যা হারিয়েছ তার চেয়েও বেশি তুমি পেতে চলেছ, শুধু নিজের ওপর আবার একটুখানি বিশ্বাস রাখো। এই সংখ্যা তোমাকে শেখায় তুমি এক ডিভাইন ক্রিয়েশন, তোমার ভেতরেই আছে সব উত্তর, সব শক্তি, সব সমাধান। তুমি শুধু ভয় পেও না, এগিয়ে চলো। ভালোবাসা মানেই সব সময় সুখ হয় না, কখনো কখনো শুধু বোঝাপড়া আর সম্মানই একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখতে পারে। টু ফোর টু ফোর আসে আর বলে, যাদের তুমি ভালোবাসো তাদের সঙ্গে মিলেমিশে থেকো। কমিউনিকেশন আর কম্প্রোমাইজই তোমার সম্পর্ককে ফেরাবে আগের মতো করে। এই সংখ্যা আত্মিক বন্ধনের প্রতীক, যেখানে ইগো নয়, আছে বোঝার ইচ্ছা, আর সেই বোঝাপড়া থেকেই তো ফের গড়ে ওঠে ভাঙা সম্পর্কগুলো। আমরা তো ভাবি মহাবিশ্ব নিশ্চুপ, তিনি কি আমাদের কথা শোনেন? কিন্তু টু ফোর টু ফোরের মধ্যে যে কণ্ঠস্বর আছে তা তো স্বয়ং মহাবিশ্বেরই ইশারা যে আমি দেখছি, আমি পথ দেখাবো। এই সংখ্যা প্রতিটি অসহায় মুহূর্তে তোমার কাঁধে একটা আশার হাত রেখে বলে, জাস্ট কিপ গোয়িং, আমি আছি। বন্ধুরা, জীবন যতই কঠিন হোক না কেন, মহাবিশ্ব কখনোই আমাদের ছেড়ে দেন না। টু ফোর টু ফোর সংখ্যাটি যখন আসে, বুঝে নিও ভালো কিছুই ঘটতে চলেছে। শুধু তুমি ভেঙে পড়ো না, আবার জেগে ওঠো, আবার স্বপ্ন দেখো, কারণ মহাবিশ্ব তার নীরব বার্তা পৌঁছে দিয়েছেন। তোমার জীবনে আসছে সাম্য, সফলতা আর শান্তি। আজকের এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখে অবশ্যই জানিও বন্ধু। আর তুমি কি কখনো টু ফোর টু ফোর দেখেছো? তাহলে কি ঘটেছিল তোমার জীবনে সেই সময়? তোমার অভিজ্ঞতা হয়তো আরেকজনের কান্না থামাতে পারে। ভালোবাসা নিও, মহাবিশ্ব থাকুন তোমার সাথে সব সময়। টু ফোর টু ফোর সংখ্যা নয়, এ এক আশীর্বাদ, অর্থ, প্রেম, কর্ম, আত্মার সঙ্গী আর সেই অজানা মিলনের এক মধুর বার্তা। দুটো হৃদয়ের কান্না, একটা পাথরে গাঁথা প্রাচীন ভবিষ্যৎ। দেখতে শুধু সংখ্যা, শুনতে শুধু নিঃশব্দতা, কিন্তু যেদিন এটা তোমার সামনে বারবার আসতে থাকে সেদিন বুঝে নিও বন্ধু, তোমার জীবন বদলে যাওয়ার দরজা খুলে গিয়েছে। যখন ধার দেনা ছেয়ে ফেলে পুরো সংসারটাকে, যখন মা বাজার থেকে এক কেজি চাল কিনে নিয়ে এসে বলেন এতেই কাটিয়ে নি এই কটা দিন, যখন ছেলের স্কুলের টিউশন ফিস বাকি পড়ে, সেই সব সময় যখন চোখে পড়ে টু ফোর টু ফোর, তখন বিশ্বাস করো বন্ধু, মহাবিশ্ব তোমার অভাব টের পেয়েছেন। টু ফোর টু ফোর মানে ধন, প্রাচুর্য, সুখ, শান্তি, এই সব কিছু এখন তোমার পথে আসছে। হয়তো আজকের এই খালি হাত কালই ভরে যাবে প্রাচুর্যে। এই সংখ্যা এক ডিভাইন সিগন্যাল, তুমি আর গরিব থাকছো না, আমি তোমার পাশে আছি। যখন কেউ ফেলে রেখে চলে যায়, যখন প্রিয় মানুষটা ভালো থেকো বলে হারিয়ে যায়, যখন রাত জেগে শুধুই কান্না আসে, তখন হঠাৎ চোখে পড়ে টু ফোর টু ফোর। সেই সময় বুঝে নিও বন্ধু, মহাবিশ্ব তোমার হারানো ভালোবাসাকে ফিরিয়ে আনছেন তোমার কাছে। টু ফোর টু ফোর মানে একটা ডিভাইন লাভ সাইকেল, যা আবার ঘুরে তোমার কষ্টের মধ্যেও ভালোবাসার আলো জ্বালাবে। হয়তো সে ফিরে আসবে, হয়তো কেউ নতুন একজন এসে বলবে, তোমার কান্না আমি শুনেছি, এবার আমি আমার সমস্ত ভালোবাসা তোমাকে উজাড় করে দেব। আচ্ছা, কখনো কি মনে হয়েছে কারোর সঙ্গে দেখা হতে মনে হলো এই মানুষটা যেন আমায় অনেক আগে থেকেই চেনে? সেই তো তোমার টুইন ফ্লেম। এটা একটা আত্মিক যোগ, যেখানে দুই আত্মা জন্ম জন্মান্তরের পর মিলিত হয় একে অপরের সাথে। টু ফোর টু ফোর সেই মিলনের পূর্বাভাস, যারা এখনও টুইন ফ্লেমের অভাবে ছটফট করছো। এই সংখ্যা দেখে জেনে রেখো বন্ধু, তোমার আত্মার আরেকটা টুকরো তোমার খোঁজে অলরেডি রওনা দিয়েছে। তোমার কান্না, তোমার একাকিত্ব সব ফুরিয়ে আসছে। একটা মেসে থেকে রাত জেগে স্বপ্ন দেখা, হাজারটা ইন্টারভিউয়ে না শোনা, নিজেকে ছোট মনে হওয়া, যারা এই পরিস্থিতিগুলোর মধ্যে দিয়ে যাচ্ছ, টু ফোর টু ফোর তোমাদের কাছে একটা বার্তা। মহাবিশ্ব তোমার ফাইল ওপেন করেছেন এইবার। কাজের সুযোগ, সম্মান, সফলতা সব আসছে একসাথে। টু ফোর টু ফোর মানে তোমার ক্যারিয়ার এবার মহাজাগতিকভাবে চালু হয়েছে। তোমার প্রতিটি পরিশ্রমের উত্তর এবার দেবে মহাবিশ্ব নিজেই। আত্মার সঙ্গী মানে শুধু প্রেম নয়, সে এমন কেউ যে তোমার কষ্টটা বোঝে। তুমি না বললেও পাশে বসে তোমার কাঁধে হাত রাখে। তুমি দুঃখ পেলে সে কাঁদে, আর তুমি সাফল্য পেলে তার চোখে জল আসে আনন্দে। টু ফোর টু ফোর মানে এই মানুষটি তোমার জীবনে আসছে, আর যখন সে আসবে তখন তুমি ঠিক বুঝে যাবে। এমন অনুভব তো এর আগে কখনো হয়নি। টু ফোর টু ফোর বলে এবার সেই মানুষটি তোমার হাত এসে ধরবে, যার জন্যে তোমার আত্মা বহু জন্ম ধরে অপেক্ষা করছিল। বন্ধুরা, এই টু ফোর টু ফোর এক রহস্যময় বার্তা। অভাব, অভিমান, অপ্রাপ্তি, অশ্রু সব কিছুর পর যখন মহাবিশ্ব চান তুমি বোঝো তুমি আর একা নও, তখনই তিনি পাঠান angel number two four two four. এই সংখ্যা মানে তোমার জীবনের সবটা বদলাতে চলেছে। তাই আজ যদি দেখো টু ফোর টু ফোর, তবে মনে মনে বলো, আমি তৈরি মহাবিশ্ব, আমার অর্থ, আমার প্রেম, আমার ক্যারিয়ার, আমার আত্মার সঙ্গী, সব কিছু তোমার কৃপায় গ্রহণ করতে আমি এখন প্রস্তুত। টু ফোর টু ফোর শুধুমাত্র একটা সংখ্যা নয়, এটা একটা গোপন বার্তা, একটা অসীম আশ্বাস, একটা নীরব চিৎকার। তোমার দুঃখ আমি জানি, তোমার প্রার্থনার উত্তর এবার আমি নিজেই পাঠাচ্ছি। অর্থ, যার জন্য রাত জেগে কাজ করো, জীবনের অনেক সুন্দর মুহূর্ত বিক্রি করে ফেলো, তারপরেও যখন পকেটে টাকা থাকে না, হাতের মোবাইলের বিল বাকি থাকে, বাচ্চার স্কুল ফি দিতে গিয়ে কাঁদতে হয়, তখন মহাবিশ্বের কাছে শুধু একটাই প্রশ্ন উঠে আসে, আমি তো খারাপ কিছু করিনি, তবে কেন আমার এই অবস্থা? ঠিক এই সময়ে যদি বারবার টু ফোর টু ফোর দেখতে পাও, তবে জেনে রাখো বন্ধু, তোমার কষ্টের দিনগুলো এইবার শেষ হচ্ছে। এই সংখ্যা তোমার প্রাণে ফিরিয়ে আনছে ঈশ্বরের গোপন আশ্বাস, আমার সন্তানের জীবনে আর কোনো অভাব থাকবে না। এটা একটা ডিভাইন কোড যা ইঙ্গিত করে যে মহাবিশ্ব তোমার কাছে অর্থ পাঠাতে শুরু করেছেন। কখনো একটা নতুন চাকরি, কখনো একটা হঠাৎ করে একটা প্রজেক্ট, হয়তো বা একটা হারিয়ে যাওয়ার সুযোগ আবার ফিরে আসবে তোমার কাছে। টু ফোর টু ফোর কেবলমাত্র টাকার নয়, এইটা এক একটা দরজা খুলে দেয়। যখন বাড়ির রান্নাঘরে চাল ফুরিয়ে যায় আর বাইরে থেকে কেউ এক বেলার খাবার নিয়ে হাজির হয়, সেইটাই টু ফোর টু ফোরের আশীর্বাদ। তুমি যদি বিশ্বাস করে এই সময় তোমার কাজ, লক্ষ্য, প্রার্থনা চালিয়ে যাও, তবে দেখবে ধীরে ধীরে তোমার জীবনের প্রতিটা অভাব অপেক্ষিত আশীর্বাদের রূপ নিচ্ছে। টু ফোর টু ফোর মানে অভাব আর থাকছে না, তুমি মহাবিশ্বের অ্যাবান্ডেন্স এনার্জির সঙ্গে যুক্ত হয়ে গেছো। যারা ভাড়ার ঘরে থাকো, যাদের স্বপ্ন একদিন নিজের একটা ঘর হবে, যারা বহু বছর ধরে বাড়ির ইএমআই দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছ, যারা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য মহাবিশ্বকে ডাকো, তাদের জন্য টু ফোর টু ফোর নিয়ে আসে এক আশ্বাস। এই সংখ্যা বলে তুমি নিজের শিকড়ের দিকে ফিরছ, তোমার স্বপ্নের ঠিকানা আমি নিজে বানিয়ে রাখছি। টু ফোর টু ফোর মানে নতুন শুরু, নতুন দায়িত্ব, নতুন স্থায়িত্ব, নিজের মতো করে জীবন গড়ার সময়। একটা বাড়ি, একটা গাড়ি শুধু সম্পত্তি নয়, এটা তোমার স্বতন্ত্রতার প্রতীক। টু ফোর টু ফোর যখন বারবার চোখে পড়ে, তখন তুমি মহাবিশ্বের তৈরি করা প্ল্যানে ঢুকে পড়েছ, যার শেষ হয় না। সুখ, শান্তি, প্রাচুর্য আর নিজের মতো করে বেঁচে থাকার মধ্যে দিয়ে তোমার ভবিষ্যৎ জীবনটা গড়ে উঠবে। যদি তুমি আজকাল টু ফোর টু ফোর নাম্বারটা বারবার দেখে থাকো, ঘড়িতে, গাড়ির নাম্বার প্লেটে, ইনভয়েসে, হোটেল রুমে, তাহলে চোখ বন্ধ করে বিশ্বাস করো বন্ধু, তোমার নাম মহাবিশ্বের নেক্সট ট্রান্সফরমেশন লিস্টে আছে। রোজ সকালে ও রাতে বলো এই তিনটি অ্যাফার্মেশন: আমি অর্থ ও প্রাচুর্যের জন্য মহাবিশ্বের কৃপায় প্রস্তুত। অভাব আমার জীবন ছেড়ে চলে যাচ্ছে। আমি নিজের ঘর, নিজের গাড়ির জন্য এখন তৈরি। বন্ধুরা, তোমরা কি কখনো এমন কিছু দেখেছো? কমেন্ট করে জানাও তাহলে টু ফোর টু ফোর তোমার জীবনে কি বার্তা নিয়ে এসেছে। তোমার গল্প হতে পারে কারোর নতুন আশার আলো। চলো বিশ্বাসে থাকি, কারণ টু ফোর টু ফোর মানে তুমি একা নও, তুমি মহাবিশ্বের আশীর্বাদে আবৃত। চোখে জল, হাতে ফুল, মনে আশা, এই তিনটে নিয়েই আমরা হাঁটি মন্দির, মসজিদ, গির্জায়। এক আশ্চর্য আশায় আশ্রয় খুঁজি এক অদৃশ্য শক্তির কাছে। দুই হাত জোড় করে সেই শক্তির উদ্দেশ্যে বলি, এইবার অন্তত শোনো। কিন্তু যখন বারবার প্রার্থনাতেও কোনো কাজ হয় না, যখন মাটির প্রদীপে আলো জ্বলে না, তখন মনে হয় মহাবিশ্ব বুঝি আমায় ছেড়েই দিয়েছেন। এই সময়টা হতাশার অন্ধকারে ডুবে যাওয়ার সময়। এই সময়টাই সবচেয়ে ভয়ঙ্কর, যখন বিশ্বাসেও ফাটল ধরে। কেন তিনি চুপ? এই চুপটাই গিলে ফেলে মনুষ্যত্ব। এই চুপটাই জন্ম দেয় অবিশ্বাস, বিষণ্ণতা, ভাঙা মন। এই চুপটাই মানুষকে একলা করে দেয় হাজার ভিড়ের মধ্যেও। মহাবিশ্ব যখন চুপ, তিনি কিন্তু দেখছেন তখনও। তুমি যখন বললে, হে মহাবিশ্ব আর পারি না যে, ঠিক সেই রাতেই হয়তো তোমার ফোনে এক বন্ধুর খোঁজ এলো, যে বলল, তোকে খুব মনে পড়ছে রে। অথবা তুমি হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে গিয়ে বসলে, আর হঠাৎই একটা নিঃশব্দ বাতাসে তোমার কান্না থেমে গেল। এইগুলোই তো মহাবিশ্বের সংকেত। তিনি কিন্তু মুখে বলেন না, তিনি প্রকাশ করেন, আমি আছি, এখনো আছি, তোমার সবটাই আমি জানি। আজ তুমি ভাবছো তোমার ভাগ্যটাই খারাপ, কিন্তু শুনে রাখো বন্ধু, তোমার পিছনের বাড়ির সেই দিদিটাও একসময় মহাবিশ্বকে স্মরণ করে কেঁদেছে। পাড়ার মোড়ে রিক্সাওয়ালা দাদা বা ভাইটাও হয়তো এক সন্ধ্যায় কাঁদতে কাঁদতে ভাবে, আজ সারা দিন ধরে তেমন রোজগারই হলো না, হে বিশ্বপিতা, কিছুজন প্যাসেঞ্জার তো অন্তত পাঠান। বন্ধুরা, এমন অনেকেই আছেন যারা কোনো ফল পায়নি, তবুও তারা মহাবিশ্বের উপর আস্থা রাখা কিন্তু ছেড়ে দেয়নি। কারণটা জানো কি? কারণটা হলো ফল পাওয়ার আগেই তারা পেয়েছে মহাবিশ্বের ছোঁয়া, এক অলৌকিক অনুভব। মহাবিশ্ব সবসময় ফল দিয়ে উত্তর দেন না, তিনি হয়তো তোমার ধৈর্য বাড়ান, হয়তো তোমার হৃদয়কে গড়া শুরু করেন। তুমি কাঁদছ, তিনি দেখছেন। তুমি ডাকছ, তিনি শুনছেন। আর ঠিক যখন মনে হবে সব শেষ, তখনই ঘটে সেই অলৌকিক এক আশ্চর্য ঘটনা, যা প্রমাণ করে দেয় তুমি কোনো দিনই একা ছিলে না, কখনোই না। তোমার চোখের জলে ভিজে গিয়েছিল ঈশ্বরের হৃদয়টাও। বন্ধুরা, তোমাদের মধ্যে কাদের এরকম অভিজ্ঞতা হয়েছে, যখন সব শেষ ভেবেছিলে আর ঠিক তখনই কোনো অলৌকিকভাবে মহাবিশ্বের ইশারা পেয়েছিলে? কমেন্ট করে জানাও, কারণ তোমার গল্প হতে পারে কারোর বিশ্বাস ফিরে পাওয়ার একমাত্র কারণ। সময় সবকিছু সামলে দেয় না, সময়ের সাথেও অনেক সময় লাগে একটুখানি আশীর্বাদ, একটুখানি মহাবিশ্বের ইশারা। আর সেই ইশারা যখন আসে এক নিঃশব্দ সংকেতে, তখন তা শুধুমাত্র একটা সংখ্যা নয়, তা হলো মহাবিশ্বের ডাক। এবং সেই ডাক যখন হয় টু ফোর টু ফোর, তখন জীবন আর আগের মতো থাকে না। পুরনো যুগে বিশ্বাস ছিল মহাবিশ্ব তোমার সাথে কথা বলেন, তবে ভাষায় নয়, সংকেতে। টু ফোর টু ফোর সেই সংকেত যেটা বলে তুমি প্রস্তুত, তোমার মধ্যে যে আলো আছে এখন সে জ্বলে উঠবে বিশ্ব জুড়ে। এই সংখ্যার শক্তিকে কাজে লাগাতে হলে প্রথমেই নিজের অভ্যন্তরের অন্ধকারকে আলোর সামনে দাঁড় করাও। প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে বলো, আমি মহাবিশ্বের সন্তান, আমি তৈরি হয়েছি মহান কিছু কাজ করার জন্যে। এই বাক্যটি উচ্চারণ করলে টু ফোর টু ফোরের কম্পন অর্থাৎ ফ্রিকোয়েন্সি তোমার আত্মাকে শক্তি যোগাবে। টু ফোর টু ফোর মানে হলো দুই আর চারের দ্বৈত মেলবন্ধন। দুই মানে সম্পর্ক আর চার মানে দায়িত্ব। তুমি যদি চাও দেহ, মন, আত্মা, কর্ম এই চারটি দিকেই সামঞ্জস্য রাখতে, তবে প্রতিদিন সন্ধ্যায় পাঁচ মিনিট চুপচাপ নিজের সাথেই কথা বলো। নিজেকে জিজ্ঞাসা করো, আজ কি আমি কারোর সঙ্গে কোনো অন্যায় করলাম? আজ আমি নিজের প্রতি সৎ ছিলাম তো? এই ছোট্ট প্র্যাকটিস ধীরে ধীরে জীবনে এক অদ্ভুত শৃঙ্খলা নিয়ে আসবে। টু ফোর টু ফোর তোমায় মনে করায় তুমি কেবল একজন পেশাদার নও, একজন মানুষও। তোমার কাজের মাঝেও যেন মনুষ্যত্বটা বেঁচে থাকে, আর ব্যক্তিগত সম্পর্কেও যেন দায়িত্বের ছাপ থাকে। যখন অফিসে কাজের চাপে পরিবার ভুলে যাও, টু ফোর টু ফোর বলে একটুখানি থামো। জীবন মানে শুধুই সাফল্য নয়, জীবন মানে সম্পর্কও বটে। আর যখন পরিবারে আটকে পড়ে তোমার স্বপ্নগুলো মরে যায়, টু ফোর টু ফোর বলে যা করার জন্য তুমি এই পৃথিবীতে এসেছো তা যেন ভুলে যেও না। টু ফোর টু ফোরের প্রভাব এমন যেটা তুমি টের না পেলেও তোমার দিন বদলাতে থাকে ধীরে ধীরে। হঠাৎ করে তুমি দেখবে আগে যে ঘটনাতে তুমি ভেঙে পড়তে, এখন তোমাকে সেটাই শেখাচ্ছে শক্ত হয়ে দাঁড়াতে। আগে যেটা বাধা বলে মনে হতো, এখন সেটাই হয়ে উঠছে তোমার পথ। বন্ধু, যদি আজ রাতেও টু ফোর টু ফোর তোমার চোখে পড়ে, তবে আর যেন দেরি করো না। এক গ্লাস জল নিও, এক চিলতে প্রার্থনা করো, আর মনে রেখো তোমার গল্পটা এখানেই শেষ নয়, এখান থেকে শুরু।